সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী সিটি হাট থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনাদেরকে রাজশাহী সিটি হাটের আজকের মোটামুটি ছাব্বিশ উপযোগী চমৎকার চমৎকার এই গরুগুলো দেখাবো। আর এই গরুগুলার কালেকশন করেছেন রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের জিয়ারুল ভাই। কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কালেকশন মোট কতগুলো ভাই?
আজকে মোট এগারোটা,
এগারোটা, তাতে দশটা লট দেখছি
দশটা লট ছাব্বিশ সালের, আর একটা আছে এটা সাতাইশে।
আর সাতাশ সালের।
জি
আচ্ছা আচ্ছা, মানে কালেকশন করতে করতে একটা করে ভালো লেগে গেছে, এটা আলাদা নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, কিনে এই তো ভালো লাগলে কিনালি,
আচ্ছা, যেহেতু ও একা, ওকে আগে দেখে ফেলি।
হ্যাঁ ওই জন্য একাই রেখেছ।
কি জাতের এটা বলেন?
এটা হলো cross Sahiwal, Sahiwal cross.
Sahiwal cross. আচ্ছা আচ্ছা, মোটামুটি হাত পা গুলো মোটামুটি আছে। বয়স তো খুব বেশি না মনে হচ্ছে,
এটা বয়স আনুমানিক কত হবে? হয়তো নয় মাস হতে পারে।
নয় মাস।
হ্যাঁ
ভালো গ্রোথের একটা গরু।
নয় মাস হবে।
দাম চাওয়া কেমন আছে এটার?
এটার দাম চাবো আপনার এক লক্ষ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
জি,
মোটামুটি কত হলে বিক্রি করা যায়?
ধরেন যে লাখে এক আধ হাজার কম হলে বিক্রি করবো,
এক লাখ পাঁচ চাইলেন, লাখে এক আধ হাজার।
এক আধ হাজার কম হলে। হ্যাঁ, মানে পাচ্ছেন ভালো তো, এগুলোর দাম বেশি।
তাহলে যারা নিবে তারা জাতমান বুঝে দাম দর বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই জাতমান বুঝে নিবে।
আমরা কিন্তু ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। চলে যাচ্ছি ভাইয়ের একদম মূল লটে। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমাদের ভাইয়ের লটের আংশিক চিত্র। দেখুন, এখানে কিন্তু মোট দশটা গরু আছে। সবচেয়ে ছোট সাইজের গরুটা কিন্তু এই পাশে, এবং ধারাবাহিকভাবে যত সামনের দিকে এগিয়ে যাবো আমরা তত বড় গরু দেখতে পাবো। ভাই, এই পাশেটা সবচেয়ে বড় নাকি?
জি ভাই, হ্যাঁ
একটু বাড়ি দেন, আমরা দেখাই।
সব ভালো গরু ভাই।
কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এইটার দাঁত কি অবস্থা বলেন তো?
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, আর এটা ফাঁক হয়েছে, এটা দুই দাঁত।
মানে প্রায় গরু দাঁতা,
হ্যাঁ না কয়েকজন দাঁতে নেই।
কয়েকটা দাঁতে নাই, ওগুলা দাঁত হয়ে যাবে।
হ্যাঁ এগুলা দুই দাঁত হয়তো আপনার হয়তো এক আধ মাস লাগবে।
কেমন দাম রাখছেন বলেন?
আজকে লটে দশটা, হ্যাঁ এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
লটে দশটা, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি একদম না, এটা একদম বাটারের।
একদম বাটার রেট না সুযোগ আছে? বাটার রেট
হ্যাঁ, তাতে যদি ওই পাঁচশো টাকা না দেয় তাইলে।
পাঁচশো টাকা না দিলে মানে ওই তো অল্প একটু সম্মানই।
হ্যাঁ জি,
আচ্ছা, যেহেতু লটে দাম দিলেন, অ্যাভারেজ ওজন কতটুকু হবে বলেন?
এভারেজ সাড়ে চার মন প্লাস।
সাড়ে চার মণ প্লাস আছে।
হ্যাঁ সাড়ে চার মন প্লাস।
এই বড়গুলা, প্রথমকার যে বড়গুলা, এগুলো কতটুকু করে পাবে?
এগুলো পাঁচ মনের উপরে আছে।
পাঁচ মনের উপরে আছে।
হ্যাঁ, যেমন এগারোটা সাড়ে পাঁচ মন আছে, এগারোটা সাড়ে পাঁচ মন আছে, এটা পাঁচ মন আছে,
দর্শক, পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, সাড়ে চার মণ, চার মণ সব মিলিয়ে আছে নাকি?
সব মিলিয়ে আছে সাড়ে চার মন প্লাস আছে।
অ্যাভারেজে সাড়ে চার মণ প্লাস।
জি
আমরা ভাইয়ের গরুগুলো দেখাচ্ছি, দাতা ওয়াদা সব মিলিয়েই আজকের কালেকশন।
সবগুলাই আছে।
এখানে কয়েকটা গরু নিয়ে যদি কথা বলি, মাঝারি সাইজের গরু এটা। এটা জাত কি বলেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স এটার?
এটার বয়স উঠেনি, ফাঁক হয়েছে।
ফাঁকা হয়েছে।
হ্যাঁ, এটা হয়তো পনেরো থেকে বিশ দিনের ভিতর দাম দেবে।
কতদিন লাগবে এটা? পনেরো থেকে বিশ দিন।
হ্যাঁ,
এটার ক্ষেত্রে আপনি বলেন মানে একই দাম, মানে ছাব্বিশ হাজার পাঁচশো অ্যাভারেজে।
সবটি ছাব্বিশ হাজার পাঁচশো এবারে।
আচ্ছা আচ্ছা, আর এক একটা গরু দেখি আমরা। এটা কি দাঁত না দাঁত?
এই যে দেখেন, হ্যাঁ, এটা এটা দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে। সবগুলো গরুই হচ্ছে ডাবল নাভি কম্বলওয়ালা। এগুলো সবই এই আসন্ন ছাব্বিশে বের হবে।
সব ছাব্বিশ হয়ে যাবে। হ্যাঁ, সব ছাব্বিশ হয়ে যাবে। এই দশটা করে ছাব্বিশ হয়ে যাবে।
দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে দেখিয়ে ফেলি এই দশটা গরু অ্যাভারেজ সাড়ে চার মণ প্লাস এবং দাম এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
খালি এই একটাই। জি,
আর এককভাবে সিঙ্গেল একটা গরু দেখেছি যেটা দাম দেওয়া হয়েছে এক লাখ পাঁচ হাজার, তবে লাখের অল্প একটু কম হলে
হয়তো এক হাজার কমবে না, আর কমে দেওয়া হবে না ওটা।
দিতে পারবেন। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven two six
Zero one seven two six five one five one eight two.
five one five one eight two.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।